Hello বন্ধুরা, আপনার প্রিয়জনকে নিয়ে বা পুরনো কোনো বন্ধুর সঙ্গে আসানসোলের বুকে সময় কাটাতে চাইছেন, তার সঙ্গে মিট আপ করতে চাইছেন, তো তার জন্য আপনাদের একমাত্র জায়গা হতে পারে খুব ভালো জায়গা bnr মোড়ের rabindra bhavan ও তার সঙ্গে coffi house. আর আপনি দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো আমি আসানসোলের rabindra bhavan ও coffi house. আর এই হচ্ছে আমাদের আসানসোলের rabindra bhavan. আর চারদিকে দেখুন গাছপালায় সুন্দর সাজানো একটা বাগান আছে এবং রাত্রের বেলায় একটা ফাউন্টেনও চালানো হয়। সেই ঝর্ণার অপরূপ দৃশ্য আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। আর এটা হচ্ছে আমাদের রবীন্দ্র ভবনের ভেতর থেকে দেখার যে গেটটা দেখতে পাওয়া যাচ্ছে, সেই গেটটার ভেতরের অংশ। এইটা দিয়ে মূল প্রবেশদ্বার। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা, এখানে অনেক শিল্পকলা সাজানো আছে। আর এখানে এই অডিটোরিয়ামে 700 মানুষের ক্যাপাসিটি এবং হলটা হচ্ছে এসি। এখানে নানা রকম শিল্পীরা এসে প্রোগ্রাম করেন এবং বিগত কিছু বছর আগে এখানে সাঁওতালি ফিল্ম ফেস্টিভ্যালও হয়েছিল। দেখতেই পারছেন বন্ধুরা কি সুন্দর শিল্পকলা। আর পাশের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পুরো ওপেন স্পেস আছে। এখানে গাড়ি ফাড়ি রাখার জন্য ভিআইপিদের ব্যবস্থা করা আছে, বা যারা গেস্ট আছে তারা গাড়ি ফাড়ি পার্কিং করতে পারবে। অনেকটা ফাঁকা জায়গা এবং ফাঁকা জায়গার সঙ্গে গাছগাছালি এবং সবুজে ভরপুর পুরো। আর এবার আমরা এগিয়ে যাচ্ছি রবীন্দ্র ভবনের দিকে। রবীন্দ্র ভবনের হলটা হয়তো এখন বন্ধ থাকার জন্য আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু ভেতরের যে অংশটা আছে সেটা দেখাচ্ছি। আর অদ্ভুত একটা শিল্পকলা দেখতে পাচ্ছেন, তুমি রবে নীরবে, রবীন্দ্রনাথের একটা মুখাকৃতি এখানে করা হয়েছে। আর রিসেন্টলি এই অডিটোরিয়ামে প্রচুর কাজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত ঝাঁ চকচকে এই অডিটোরিয়াম, আমাদের আসানসোলের গর্ব বলতে পারেন। আর এইদিকে দুদিকে দুটো সিঁড়ি দেখতে পাবেন, এটা উপরে চলে যাওয়ার জন্য। ওপরেও কিছু সিট আছে, ব্যালকনি যেটাকে সিনেমা হলের ভাষায় বলা হয়। আর এটা হচ্ছে প্রবেশদ্বার। প্রবেশদ্বারের মুখে একটি পরীর মুখ, আর এটা রবীন্দ্রনাথের একটি মূর্তি। এইখানে আরেকটি শিল্পকলা দেখতে পাবেন। আর এই হচ্ছে rabindra bhavan থেকে আমরা বেরোচ্ছি। আর বেরিয়ে এবার আপনাদেরকে নিয়ে যেতে চাইছি আমি হচ্ছে কথাঞ্জলি। কথাঞ্জলি হচ্ছে আসানসোলের coffi house. আর এইবার বন্ধুরা আমরা এগিয়ে চললাম কফি হাউসের দিকে। এটা হচ্ছে আসানসোল coffi house, আর এটা হচ্ছে তার ভিআইপি পার্কিং। এর একটা মুখ আপনার rabindra bhavan থেকে ঢুকছে, আর একটা মুখ হচ্ছে আপনার bnr যে জিটি রোড আছে সেই জিটি রোডের মুখ দিয়ে আপনার ঢোকার রাস্তা আছে। আর সামনে একটা অপরূপ ভাস্কর্য দেখতে পাচ্ছেন, যেটা কেটলি আর চায়ের কাপ দিয়ে বড়। এটা একটা অ্যাকচুয়ালি ফাউন্টেন, এটা রাতের দিকে চালানো হয় এবং বিশেষ বিশেষ অনুষ্ঠানে চালানো হয়। তো এটা খুব সুন্দর লাগবে রাত্রের বেলায়। আর সামনে একটা উড়ন্ত পরী কফি হাউসের সামনে, এটাও একটা ফাউন্টেন আছে। আর যেটা বন্ধুরা বলছিলাম সামনে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে coffi house, খুবই সাজানো গোছানো। আর ওপরের কারুকার্য একটা আগেকার দিনের কফি হাউসের মতো নয়, এটা প্রচুর কারুকার্য করা এবং প্রচুর শিল্পীর ছবি আছে, ওয়েল মেনটেন্ড আর খুব ভালো ডিজাইন। আর এইবার বেরিয়ে যাওয়ার পালা এই কফি হাউসে। আপনারা চাইলে একবার অবশ্যই ভিজিট করতে পারেন। আর চাইলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন যে কেমন হয়েছে ভিডিওটা। আর এবার আমি বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। আর যদি ভালো লাগে একবার পরিবারের সবাইকে সঙ্গে নিয়ে আসবেন। এই হলো আমাদের আসানসোলের coffi house, kathanjali এবং rabindra bhavan। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই শেয়ার করুন বন্ধুবান্ধবদের সঙ্গে এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন।